আপনার আপনার প্রশ্নের মধ্যে মানে সব কথার উত্তরে আমি পেয়ে গেছি আমি যেটা বলতে চাই আমি একজন এই সমাজ এখন একজন সাধারণ নাগরিক হিসেবে তারপরে একজন সাবেক আওয়ামী লীগের একজন সদস্য হিসেবে যেটাকে মনে হয় যে আওয়ামী লীগ কম্পারেটিভলি সাংবাদিক বান্ধব একটি রাজনৈতিক দল এবং আওয়ামী লীগের যে প্রধান থেকে শুরু করে অন্য সবাই যারা আছেন মোরালের সবাই অন্য যে কোনো রাজনৈতিক দলের চাইতে সাংবাদিক বান্ধব এতে কোনো সন্দেহ নাই আমি এখন বিএনপি করি তারপর আমি এই কথাটা বলতে বাধ্য দুই নম্বর হলো যে এখানে যে রিপ্রেজেন্টেশন আপনি দেখুন কোনো আমলে যেতে হয়নি সাংবাদিকদের মধ্যে দুজন লোক এখন সংসদ সদস্য হিসেবে আছেন প্রেস ক্লাবের সভাপতি সাবেব এবং বর্তমান এবং এই সংবাদপত্র জগতে খালিদ আপনারও বস আমারও বস ছিলেন ইসলাম খান অত্যন্ত জনপ্রিয় পরিচিত এবং খুবই ইন্টেলেকচুয়াল একজন ডাইনামিক সম্পাদক তার অনেক বিতর্ক থাকতে পারে কিন্তু সম্পাদক হিসেবে সাংবাদিক হিসেবে তার যে নেম ফেম সেই মানুষটি এখন গণভবনে প্রধানমন্ত্রীর প্রেস সচিব যেভাবে প্রধানমন্ত্রী সাংবাদিককে দেখে দেখে সংবাদ সম্মেলন করেন ফ্রেন্ডলি তাদের সাথে কথা বলেন তো সেক্ষেত্রে সাংবাদিকদের মধ্যে ভয়টা আমি মেলাতে পারি না কেন সেখানে এই ভয়টা আসছে এমনকি নারী সাংবাদিকতার ক্ষেত্রে আমরা আমানপুরকে উদাহরণ হিসেবে ধরি কিন্তু বাংলাদেশের ক্ষুদ্র একটা প্রেক্ষাপটে মনির সাহা বলেন ফারজানা রূপা বলেন আরো অনেক এরকম দশ বারো জন নারী সাংবাদিক হিসেবে বেশ যাকে বলে পরিচিত হয়ে আছেন যারা অনেক বিষয় মানে সাহস দেখান অনেক বিষয় সাহস দেখান তো সেই সাহসটি পক্ষে চলে যায় কখনো কিন্তু বেনেজের বিপক্ষে কেন যায় না এটা একটা সাইকোলজিক্যাল সমস্যা আছে বলে আপনি যেটা বললেন আমাকে যে সেটা মনে হতে পারে এক দুই নম্বরে যেটা হলো মাহবুবের যেটা বলেন মাহবুবের সঙ্গে আমি একসাথে দিল্লি স্টারে কিছু কাজ করেছি আহ হি ইজ আ নাইট তিনি সাহসী মানুষ মুক্তি যোদ্ধা ছিলেন শিক্ষিত মার্জিত ভদ্র কিন্তু তার একটা সমস্যা তিনি মাঝে মধ্যে কিছু কথা বলে ফেলেন যেমন এর আগে 111 এটা কথা হলো অনেকগুলো মামলা ছমলা হলো আবার এই যে এখন একটা কথাবচ্চ বলে ফেললেন তো এইগুলো তো অনেক সমস্যার সৃষ্টি করে আসলে আমাদের সমস্যা হলো কি এখন যেভাবে যাচ্ছে কোনো কিছুই মানে মানে বর্তমান যে জমানা জমানা যে খারাপ এই জমানার বাইরে মানে যাওয়া সম্ভব নয় বাংলাদেশে যা কিছু ঘটছে যেমন বেনজি সাহেবকে নিয়ে উবায়দুল কাদের সাহেব একটা খুব ভালো কথা বলেছে যে তাকে দেখে কখনো মনেই হয়নি ওই যেমন প্রণব যেটা বললেন যে সে অহংকার দেখাতেন মাঝে মধ্যে তার অ্যারোগেন্সি ছিল কিন্তু সত্যিকার আসতে তার সামনে বসলে কথাবার্তা বললে একজন শিক্ষিত মার্জিত মানুষ হিসেবে ফ্রেন্ডলি মনে হতো এবং সে যে দুর্নীতি করতে পারে এটা আসলে তার সামনে যারা ওয়ান টু ওয়ান বৈঠক করতেন তারা আসলে মনে করতেন আমি নিজেও তার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক ছিল তা কথা মতো যে আমার তার মুখের দিকে তাকিয়ে কখনই মনে হয়নি যে এই মানুষটি দুর্নীতি করতে পারে কারণ হলো আপনি জানেন যে জাতির সঙ্গে একটা মানুষ চাকরি করেছে সে একটা নবম গ্রেডের একজন কর্মকর্তা মাসে আঠারো থেকে উনিশ হাজার ইউএস ডলার যার বেতন এবং আট দশ বছর তিনি সেখানে চাকরি করেছে আবার দু হাজার আট যখন থেকে বাংলাদেশে এলেন

তাদের এই যে এখন যে অভিযোগগুলো তাদের বিরুদ্ধে আছে সেটা দু আট সাল পর্যন্ত তাদের কারোর বিরুদ্ধে এই অভিযোগগুলো ছিল না তো দু নয় থেকে একেবারে দু চব্বিশ সাল পর্যন্ত এই সুদীর্ঘ সময় কেন তাদের বিরুদ্ধে অভিযোগ এলো প্রথমত আমার কাছে যেটা মনে হচ্ছে দেয়ার ইজ এ সিন্ডিকেশন আমি শুধু যে আজিজ সাহেব এবং বেনজি সাহেব যে নানারকম দোষ করেছেন বা নানা রকম অন্যায় করেছেন দুর্নীতি করেছেন সেটা এখন অনেকটাই স্পষ্ট দুদক বলেছেন তারা প্রাইম কেস পেয়েছেন আরেকজনের বিরুদ্ধে অভিযোগ আমি আমি বলতে চাইছি যে আমি ধরে নেই যে সাংবাদিকরা ব্যাপারটা জানতেন ওবাইদুল কাদের কথা সত্যি হলে এবং মাফুজানাম সাহেবের কথা সত্যি হলে সাংবাদিকরা ব্যাপারটা জেনেও যে করেন নাই মাফুজানাম সাহেব বলছেন ভয় আহ কাদের বলছেন সাহস ছিল কি ছিল না আমি প্রশ্ন করতেছি সেইটা কি তারা ভয়ে করে নাই নাকি কোনো বেনিফিটের কারণে করে নাই বলে মানে ভয় আমি করে নাই এর কারণ হলো মানে মূলত বেনজির এবং আজি সাহেব দুজনে যেহেতু আমরা তাদের দুজনের ঠিক পাবলিক কমিউনিকেশন সাংবাদিকদের সাথে সম্পর্ক তাদেরকে বেনিফিট দেওয়া তাদেরকে শেয়ার করা এই দুটো জিনিস আমি আসলে কখনোই এই দুজনের মধ্যে দেখিনি হয়তো প্রণব একদিন গিয়েছেন একটা চ্যানেলের সম্পাদক হিসেবে তার সাথে যতটুকু সময় দেওয়া দরকার এরপরে আবার সে টেলিফোন করলে তার সাথে একটা গন্ডগোল লাগছে কারণ আমরা দেখছি যে সাংবাদিকরা খুব সহজে মানে অত বেশি চিন্তা না করে মন্ত্রীদের বিরুদ্ধে রিপোর্ট করতে পারে তো দুইজন সরকারি কর্মচারীদের বিরুদ্ধে রিপোর্ট করতে পারে না মানে তারা তো অফ প্রেসিডেন্ট সে তাদের জায়গা কি এরকম ভয়ের হয়ে গেছে যে তারা মন্ত্রী দের বিরুদ্ধে অহরহ এমন কি এমন কি এই সরকার আমার আমি খুব বেশি দেখি নাই কিন্তু আমাদের দর্শকরাও বলতেছেন প্রণব দাও আমাকে সাক্ষী দিবেন সাবেক প্রধানমন্ত্রীর ছেলে প্রধানমন্ত্রী কার্টুন রিপোর্ট যে সময় যেটা অনেক কিছু হয়েছে এই সরকারেরও সর্বোচ্চ পর্যায়ে ইঙ্গিত করে অনেক রিপোর্ট এসে দুইটার কর্মচারীর বিরুদ্ধে রিপোর্ট হতে পারবে না মানে এইটা ভয়ের জন্য না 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 শরীর ঠিকই আছে আপনি দ্বিতীয় আপনি প্রথমত আপনি টোটাল বিষয়টাকে অনেক প্রথমত আপনি টোটাল বিষয়টিকে অনেক উপরে নিয়ে গেছেন এখন একজন আইজি সেনা বাহিনী প্রধান পুলিশ কমিশনার গ্রেভিট ডিজি অনেক অনেক বড় বল মনে কি যারা সম্পাদকীয় পদে এবং ক্ষেত্র বিশেষে ক্ষেত্রবিশেষে তারা নিজেকে অনেকে প্রধানমন্ত্রীর সাথে বড় মনে করেন বড় নন কিন্তু তারা নিজেদেরকে প্রধানমন্ত্রীর বড় মনে করেন এসে সাইকোলজিক্যাল ব্যাপার এখন আপনি ঢাকায় এদের কথা বাদ প্রণবদা যে কথাটা বলছিলেন সেটা হলো তার যে সকল আঞ্চলিক রিপোর্টার রয়েছেন যারা এখন মামলা মো কিন্তু করছে এখন সেখানে গিয়ে দেখেন একজন ওসি সার্কেল এসপি বা একজন এসপি বা একজন ডিসি বিশ্বাস করেন তাদের যে ক্ষমতা এই বাংলাদেশে এই মুহূর্তে মোগল সম্রাট আকবরের চেয়ে বেশি এখন একটা জেলাতে একজন এসপির যে ক্ষমতা বা একটা উপজেলাতে একজন ওসি বা টিউন যে ক্ষমতা সেটা সম্রাট আকবরের মতো ক্ষমতা তাদের এলাকায় সেই তুলনায় আসলে বেনোজি সাহেব বা এখন যারা আইজি সাহেব আছেন কমিশন আছেন তারা অনেক কম ক্ষমতা ভোগ করেন দুই নম্বর হলো ঢাকা শহরে যারা আলম থাকেন আমরা থাকি বা পূর্ণা থাকেন আমরা তুলনামূলকভাবে নিরাপদ অনেকটা নিরাপদ কিন্তু এখানে অনেকগুলো ওয়ে আউট আছে কিন্তু যদি আপনি কোন একটা উপজেলা শহরে বা জেলা শহরে এইরকম কোন মোগল সম্রাটদের

কাছে আমার আমরা প্রণব অসংখ্যবার আমিও বহুবার ঢাকা থেকে আসলে স্থানীয় জায়গায় যেতে হয়েছে রিপোর্ট করতে কারণ ডিসি এসপি বা স্থানীয় রাজনীতিবিদদের ভয়ে তারা রিপোর্ট করতেন না অনেক সময় বা করতে পারতেন না ঢাকা থেকে যেতে হতো কিন্তু স্থানীয়ভাবে একজন পুলিশের প্রধান একজন পুলিশ কমিশনার একজন রেপ প্রধান কখন এরকম এত শক্তিশালী হয়ে উঠলো ওই জায়গাটা কি আপনি একটু লোকেট করতে পারেন যে মানে কার আমল থেকে আইজি সাহেবরা মন্ত্রী সাহেবের চেয়ে বেশি ক্ষমতাবান হয়ে উঠলেন আমাকে নির্বাচনের পরে দু হাজার তেরো চোদ্দ সন পর্যন্ত তখনও মন্ত্রী পলিটিক্যাল যে পাওয়া যেমন ধরেন মহিউদ্দিন খান আলমগীর সাহেব যতদিন স্বরাষ্ট্র মন্ত্রী ছিলেন বেনর্জি সাহেবদের মতো মানুষ স্বরাষ্ট্র মন্ত্রণালয় পেট ঝুলিয়ে ওই বারান্দায় ঘোরাফেরা করবেন এত বড় দুঃসাহসার ছিল আমি এটা লিখে দিতে পারি এমনকি সাহারা খাতুন ছিলেন খুবই ভদ্র নম্র কিন্তু আমি তার বয়সায় যখনই সন্দেহ অনেক রাতে আমরা গিয়েছি সেখানে সাংবাদিক পলিটিক্যাল যারা পার্সোনালিটি আছে মন্ত্রী এমপি তারা যেতেন এবং আমরা আলোচনা করতাম সেখানে সেই রুমের মধ্যে কোন আইজি সাহেব ঢুকবেন বা কোন পুলিশ কমিশনার ঢুকবেন আমি সারা খাতুনের জমানাতে এই ঘটনাটা কখনো দেখিনি দু চোদ্দ সাল পর্যন্ত বরং আমরা সারা খাতুন যদি কোনো আইজি সাহেবকে টেলিফোন করতেন আইজি সাহেব ফোনটা করেই আবার সে মন্ত্রণালয়ে আসার চেষ্টা করতেন এতটুক সেখানে মানে নূর মোহাম্মদ সাহেবের মতো আইজি সাহেব ছিলেন ভেরি স্মার্ট তো আমি তো নূর মোহাম্মদ সাহেবকে কখনো শাহরাদ খাতুন এর সঙ্গে তার যে আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন